বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্তের বিনিময় হয়েছে নেতৃত্বের জায়গায়, সারা দেশ তাদের সাথে ছিল, কোনো সন্দেহ নেই। আপনাদের সেই সংগ্রাম ফেসিবাদকে বিতাড়িত করেছে ভারতে, কিন্তু এই সংগ্রাম শেষ হয়নি। আপনাদের সেই সংগ্রাম দিয়ে বাংলাদেশের দুর্নীতিকেও প্রশান্ত মহাসাগরে ফেলে দিতে হবে। আপনাদের এই সংগ্রামের কন্টিনিউশন একটি সুস্থ গণতান্ত্রিক দেশ এবং রাষ্ট্র গঠনের জন্যে এখনো যে লড়াই অব্যাহত আছে, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যেই আপনাদের ভূমিকা নিতে হবে। আজ সংস্কার নিয়ে যে জটিলতা তৈরি করেছে পরিকল্পিতভাবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি এখনই এটাকে থামিয়ে দেওয়ার জন্যে সেই ডাকসু, রাকসু, জাকসু, চাকসু এবং ছাত্র সমাজকে আবার বড় ধরনের ভূমিকা নিয়ে এটাকে থামিয়ে দিতে হবে, স্তব্ধ করে দিতে হবে। আগামী যে নির্বাচন, যে স্পিরিটের চেতনায় তরুণ ছাত্ররা, ছাত্রীরা একটি আদর্শবাদী দলকে সমর্থন দিয়েছিল বা এখনো দিয়ে যাচ্ছে, আগামী নির্বাচনের চার কোটি তরুণ ছাত্র সমাজ যেন সেই ধারাবাহিকতায় বাংলাদেশের একটি পজিটিভ পরিবর্তনের জন্যে সিদ্ধান্ত নিয়ে আদর্শবাদী দল এবং দলসমূহকে বিজয়ী করে এবং সেই বিজয়ের জন্যে মাঠে অংশগ্রহণ করে, সেইভাবে তরুণ সমাজের মাইন্ডকে প্রস্তুত করার জন্যে আপনাদের এখন থেকে ভূমিকা নিতে হবে। আপনাদেরকে সেই রকম ছোট ছোট করে মেসেজ তৈরি করতে হবে, ছোট ছোট করে থিম তৈরি করতে হবে, ছোট ছোট করে আইডিয়া তৈরি করতে হবে এবং সারা বাংলাদেশে তরুণদেরকে সেই স্পিরিটে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সংগঠিত করার জন্য যে ঢেউ, যে ওয়েভ, যে হাইপ, যে স্রোত, সেটাকে তৈরি করার জন্য right now you have continue your efforts, সেটাকে অব্যাহত রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা দেখছি, আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের যে রিফ্লেকশন, এটাই বাংলাদেশ হবে এবং আগামী নির্বাচনে তারই প্রভাবে আর একটি মিরাকল হতে পারে, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ।